মানিকগঞ্জ ২ আসনের সাবেক সংসদ সদস্য এবং কণ্ঠশিল্পী মমতাজ বেগমকে
ফাঁসির আদেশ দিয়েছেন আদালত। সকালে এই আদেশ দিয়েছেন জেলা ও দায়রা জজ।
বাংলাদেশের সঙ্গীত শিল্পী ও সংসদ সদস্য মমতাজ বেগম।
ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ মিনহাজুর রহমানের আদালতে এই জবানবন্দি দেন।
৭১-এর স্বাধীনতার বিরোধিতার জন্য জামাতকে জাতির কাছে ক্ষমা চাওয়ার আহ্বান জানিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি।
ওয়াকারুজ্জামান সাহেব বর্তমান যিনি সেনাপ্রধান রয়েছে, তিনি যে কোনো সময় যে কোনো ধরনের সিদ্ধান্ত নিতে পারে। তার সিদ্ধান্তের কারণে হয়তো তাদের ক্ষমতার যে চাবিকাঠি রয়েছে এটা উপড়ে পড়তে পারে।
আপনারা কোনো গ্যাংয়ের প্রধান হন তাহলে তো ওটা বিশ্ববিদ্যালয় বলা যাবে না। আপনাদের মাথায় যে দর্শন ওইটা ইমপ্লিমেন্ট করার জন্য
ঢাবির শিক্ষার্থীরা যেই আগুনটা জ্বালাইতেছে বর্তমান ঢাকা শহরে, এটার মূল কারণ কি? আসলে কেরোসিনটা ঢাললো কে?
আওয়ামী লীগকে ব্যান করতে বা আওয়ামী লীগকে নিষিদ্ধ করতেই কিন্তু 10 মাস সময় লাগিয়ে দিয়েছে। তার মানে তারা আরো যে সংস্করণগুলো আছে এই সংস্করণগুলো কবে করবে, কবে নাগাদ করবে, কবে নাগাদ কি করবে না করবে, এই বিষয়গুলো নিয়ে কিন্তু সমন্বয়করা এখন কথা বলতেছে। যারা বাংলাদেশটাকে স্বাধীন করেছে সাধারণ জনগণ, তারাও কিন্তু কথা বলতেছে। কিন্তু দর্শক, এই সব কিছুর পরেও অন্তর্বর্তীকালীন সরকার আসলে কোন দিকে যাচ্ছে, কোন দিকে এই দেশটাকে নিয়ে যাচ্ছে, সেই সব কিছুই কিন্তু জানতে পারবেন, বুঝতে পারবেন আজকের এই একটি ভিডিও থেকে। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো, আপনারা কিন্তু ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা বর্তমান বাংলাদেশের পরিস্থিতি নিয়ে কিছুটা হলেও ধারণা পাবেন। সো দর্শক, কথা না বাড়িয়ে সর্বপ্রথম আমরা কিছু ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট তথ্য এবং ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কিছু ভিডিও প্রতিবেদন দেখে নেব।
হলো রাস্তাঘাটে যাত্রা মঞ্চে গান গাওয়ার জায়গা, কোনো স্টেজে পারফরমেন্সে। তো সেখানে সংসদ আমার জীবনে কোনোদিন আমরা শুনিনি, আপনারা শুনেছেন কিনা জানি না, সংসদ কোনো গান গাওয়ার জায়গা হইতে পারে না। সংসদ তো মনোরঞ্জনের জায়গা না, আনন্দ বিনোদনের জায়গা না। সংসদ হলো এটি মানুষের কথা বলার জায়গা, রাষ্ট্রের কথা বলার জায়গা এবং সরকারের ভুল তুলে ধরার জায়গা। সংসদের ভিতর মমতাজ গান গেয়ে কবিতা বলে এবং সবাইকে হাসিয়ে সংসদের যে মূল্যবান সময় নষ্ট করেছে, কোটি কোটি টাকা দিয়ে এ সংসদের প্রত্যেকটি মিনিট কোটি কোটি টাকা খরচ হয়। সেই মমতাজ শুধু গান গেয়ে এইভাবে প্রচুর সময় নষ্ট করে সংসদকে কলঙ্কিত করেছে, রাজনৈতিক নেতাদেরকে কলঙ্কিত করেছে, বাংলাদেশের রাজনীতিকে প্রশ্নবিদ্ধ করেছে। স্বৈরাচার সরকারের একজন এমপি হয়ে এই মমতাজ, যার রাজনীতি করার আসলে কোনো যোগ্যতা নাই। যে কোনো মানুষ রাজনীতি করতে পারে, রাজনীতি করার একটা যোগ্যতা আর জনপ্রতিনিধি হওয়া হলো আরেকটা যোগ্যতা। জনপ্রতিনিধি যদি আপনি হন তাহলে আপনাকে কিন্তু একটা উপজেলার মিনিমাম 3 লক্ষ 4 লক্ষ জনসাধারণের নেতৃত্ব দিতে হয়, আইন প্রণয়ন করতে হয়, আপনাকে উন্নয়ন, অগ্রগতি, সমৃদ্ধি উপজেলার প্রত্যেকটি উপজেলার আপনার মানুষের জীবন বা কর্ম, চিন্তা, চাকরি, ব্যবসা, বাণিজ্য, কর্মসংস্থানে সকল ক্ষেত্রে অবদান রাখতে হয়। তো মমতাজ সংসদে গিয়ে গান গায়, যেখানে যায় কোনো পলিটিক্যাল স্টেজে গিয়ে গান গায় এবং এবং আওয়ামী লীগের যত এমপি মন্ত্রী আছে স্বৈরাচার আওয়ামী লীগ সরকারের নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগ সংঘ আওয়ামী লীগের, তারা মমতাজকে নিয়ে গান গাওয়াইতো। তো গানও যদি মমতাজে গায় তাহলে তার সংসদ সদস্য হয়ে সে সংসদ সদস্যদেরকে কলঙ্কিত করেছে। ওই আসনটার মধ্যে যদি কোনো মেধাবী ব্যক্তিকে এমপি নির্বাচন মনোনয়ন দিত তাহলে জনগণ উপকৃত হতো। এদেশের মানুষের সাথে প্রতারণা করা হয়েছে। মমতাজ এমন আওয়ামী লীগ করেছে, শেখ হাসিনার চেয়ে যেন বেশি আওয়ামী লীগ করেছে। বিদ্যুৎ নিয়ে যে কথা বলেছে সারা বাংলাদেশে কিন্তু সেটি ভাইরাল হয়েছে যে বিদ্যুৎ লাগবে, মাথায় করে বিদ্যুৎ নিয়ে বাড়ি বাড়ি পৌঁছে দেবে। এই যে জনগণের সাথে প্রতারণা, হটকারিতা এবং যার মিনিমাম যোগ্যতা নাই এই সংসদ সদস্য হওয়ার, তাকে সংসদ সদস্য বানিয়ে এই খুনি শেখ হাসিনা এবং নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের এই নেত্রী পুরো সংসদকে কলঙ্কিত করেছে এবং বাংলাদেশের রাজনীতিকে এটা একটি কালো অধ্যায় হিসেবে বিবেচিত হয়েছে। এখানে মামলার প্রসিডিংয়ে যেভাবে এফআইআর এজাহারে তার বিরুদ্ধে বিশদ বর্ণনা করেছে, সেই অনুপাতে একজন হত্যাকারী হিসেবে মামলার গ্রাউন্ডস অনুসারে তার সাজা হবে। যেহেতু আজকে 7 দিনের রিমান্ড, রাষ্ট্রপক্ষ প্রসিকিউশন 7 দিনের রিমান্ডের মঞ্জুর করেছে এবং তার পক্ষের আইনজীবীরাও রিমান্ড বাতিল পূর্বক হিয়ারিং করবেন। বিজ্ঞ ম্যাজিস্ট্রেট এই মামলার হত্যাকাণ্ডের বিষয়ে তদন্ত করার জন্য বিশেষ করে খুনি হাসিনা, নিষিদ্ধ দল আওয়ামী লীগের কোনো ধরনের তথ্য উপাত্ত।
বুকটা ফাইটে যায় মমতাজ এখন জেলখানা বসে গান গাইবি। এই গানটা গা, উনি অনেক খারাপ মহিলা, উনি ভালো না।
আপনারা কোথা থেকে আসছেন?
আমরা ওই পাড়াতে আইছি, কেরানীগঞ্জে।
আমরা ওনারে দেখতে
কিভাবে জানেন যে আজকে তাকে উঠাবে?
হ্যাঁ, কালকে দেখছি ফেসবুকে।
এখন কেন আসছেন এখানে?
এখানে আসছি ওনারা দেখতে, বাস্তবে দেখলাম ওনারে, ভালো করে দেখতে পারলাম না।
আচ্ছা, কি গানটা ক্ষোভ আছে?
হ্যাঁ, ক্ষোভ আছে না।
ওনার প্রতি কোনো ক্ষোভ আছে?
আমাদের খালেদা জিয়া মা জনের অনেক কিছু বলছে সংসদে, পাঁচটা হাঙ্গা বলছে, ওই মহিলা কেমনে খারাপ খারাপ ভাষা বলছে আমাদের দেশে বিদ্রোহী, উনি ভালো না।
আপনি হাতে অসুস্থ নিয়ে আসলেন কেন?
দেখবার আইছি ওনারে।
কোথা থেকে আসছেন?
ওই পাড়াতে, কেরানীগঞ্জ ওই পাড়াতে।
তার কোনো গান জানেন? তার কোনো গান জানেন কিনা?
মমতাজের বুকটা ফাইটে যায় মমতাজ এখন জেলখানা বসে গান গাইবে। উনি আমাদের, আমরা খালেদা জিয়ার পার্টি, খালেদা জিয়ার পার্টি, আমরা বিএনপি করি। আমার বাইশটা রাজনীতি বিএনপি, কেন না আমানুল্লাহ আমানা পার্টি আমরা। উনি যে সব ভাষা বলছে খালেদা জিয়াকে, খালেদা জিয়া হইলে আমাদের মা। উনি একটা নারী, খালেদা জিয়া একটা নারী। ওনারা এখন পাইলে আমরা আলকাতরা মারতাম, আমাদের ঢুকতে দিল না। আর কিছু বক্তব্য, ওনার ফাঁসি চাই।
আপনারা কয়জন আসছেন ওই থেকে, কেরানীগঞ্জ থেকে?
আমরা তিনজন, চারজন।
আপনারা কি বিএনপি করেন?
আমরা বিএনপি করি।
নেতা আমানুল্লাহ আমান, কেরানীগঞ্জ আমানুল্লাহ আমান, আমরা তার নেতৃত্বে আসছি। এই মহিলাকে ধরছে, এটা দেখতে আসছি নিজের চোখে।
মহিলা কেমন? মহিলা কেমন ছিল?
উনি তো
উনি তো আপনারা জানেনই কেমন সে মহিলা। বিগত 20 বছর 19 বছর সে সংসদের এমপি ছিল। আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদের আমানুল্লাহ আমানকে বারবার মিথ্যা মামলা দিছে, এরা অনেক যন্ত্রণা করছে। আমাদের বেগম খালেদা জিয়ার নামে মিথ্যা বিভিন্ন ধরনের এই সংসদে বৈশা, সেটা আপনারা সবাই জানে, এই পুরো বিশ্ব জানে, এই মিডিয়া জানে যে উনি কত রকমের খারাপ খারাপ কথা ভাষা কথা বলছে। আমরা চাই না সুস্থ বিচার হোক, এবং আমরা এটাই চাই, আর কিছু চাই না।
সোমবার রাত 11:45টার দিকে আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য ও সঙ্গীত শিল্পী মমতাজকে গ্রেফতার করা হয়েছে। ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের একটি অভিযানিক দল রাজধানীর ধানমন্ডির একটি বাসা থেকে তাকে গ্রেফতার করেছে বলে জানা যায়। মমতাজ বেগমের বিরুদ্ধে খুনের মামলা সহ একাধিক মামলা রয়েছে বলে পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে। মমতাজ বেগমকে হত্যা মামলায় গ্রেফতার করে আদালতে সোপর্দ করা হয়েছে। আদালত প্রাঙ্গণে মমতাজকে দেখে বিক্ষুব্ধ জনতা তাকে আক্রমণের চেষ্টা করে। পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে তাকে আদালতে সোপর্দ করে রিমান্ডের আবেদন করলে আদালত ৪ দিনের রিমান্ড মঞ্জুর করেছে বলে জানা যায়। এদিন শুনানি শেষে সাততলা থেকে লিফটে নিচে নামতে গেলে তাকে বাধা দেন বিএনপিপন্থী আইনজীবীরা। পরে শুনানির ১৭ মিনিট পর তাকে লিফটে নামানো হয়। বেলা ৩টা বাজার আগে তাকে হেলমেট, বুলেট প্রুফ জ্যাকেট ও হাতে হ্যান্ডকাফ পরিয়ে পুলিশের আশ্রয়ে লিফটে আদালতের সপ্তম তলায় ওঠানো হয়। এ সময় আইনজীবীরা তাকে দেখে মারতে উদ্যত হলে পুলিশের তৎপরতায় তারা পিছিয়ে যান। পরে হুড়োহুড়ির মাঝে বেলা ৩টার দিকে তাকে এজলাসে তোলা হয়। এ সময় আদালত কক্ষে বিপুল সংখ্যক আইনজীবী উপস্থিত হন। তীব্র গরমের মাঝে ঠাসাঠাসি করে দাঁড়িয়ে থাকেন তারা। এক পর্যায়ে হট্টগোল শুরু হয়। মমতাজকে নিয়ে বিভিন্ন ধরনের স্লেজিং কথা বলতে থাকেন। মমতাজ বেগম ২০০৯ সালে সংরক্ষিত নারী আসনের মধ্য দিয়ে
সাধারণ ছাত্রছাত্রীদের মাথায় সম্ভবত একটা জিনিস ঢুকছে না, অথবা আরেকটা জিনিস তারা বুঝতে পারতেছে না। তারা প্রত্যেকেই নিজেরে উমায়মা মনে করেন আমাদের নারী শিক্ষার্থীরা, আর ছেলেরা প্রত্যেকে নিজেদেরকে হাসনাত, সার্জিস, আসিফ, নাহিদ, তারপর হচ্ছে মাহফুজ, হান্নান এই লেভেলে মনে করেন। তারা মনে করেন যে রাষ্ট্রের মধ্যে আসলে বৈষম্য নাই, কিন্তু আছে না নাই গতকালকের ঘটনার পর থেকে নিশ্চয়ই আপনাদের বোঝা হয়ে গেছে। ভাই, তারা নেতা, এটা আপনার বুঝতে হবে। তারা সমন্বয়ক ছিলেন, তারা নেতা। তারা যমুনার সামনে আন্দোলন করতে গেলে সেখানে ঠান্ডা পানি খাওয়াইছে, ওয়াটার ক্যানন দিয়ে হাওয়া ছুটছে, পুলিশ সেখানে সংযম প্রদর্শন করছে, সুন্দর সার্ভিস দিয়েছে। সাধারণ ছাত্রীরা অনেকে ভাইবা নিছে ছাত্ররা যে এটা মনে তাদের সাথেও ঘটবে, বাট তাদের বুঝতে একটু কষ্ট হচ্ছে যে হাসনাত সার্জিসদের সাথে তোমরা তোমাদের তুলনা কেন করছো বাবা? তো এই যে চেইতা গেলা, চেইতা যে লাভটা কি হইলো? স্ক্রিনের এক অংশ দেখছেন আপনারা যে দৃশ্যটা, রাইগা গিয়া নিজেদেরকে সার্জিস হাসনাতদের মতন মর্যাদার মধ্যে না পাওয়া, তাদের বিরুদ্ধে পুলিশের অ্যাকশন, টিয়ারশেল নিক্ষেপ, কেউ কেউ বলছেন আওয়ামী লীগের পুলিশ ফিরে আসছে, এরকম নানান বক্তব্য দিনভর ছিল। দিন শেষে যখন বিষয়টাকে সর্ট আউট করার জন্য আমাদের কি বলা হয় যে উপদেষ্টা মাহফুজ আলম, তিনি শিক্ষার্থীদের সাথে নানান বক্তব্য দিয়া যখন বিষয়টা একটু কি বলা হয় যে আপনার শিক্ষার্থীদের বিষয়ে যখন যমুনায় গিয়েছিল বিশ্ববিদ্যালয়ের উপাচার্য সহ একটি দল, তো পরবর্তী সময় সেখান থেকে বের হয়ে আসার সময় আপনার উপদেষ্টা মাহফুজকে সঙ্গে নিয়ে আসেন আপনার জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য, কারণ তিনি কথা বললে হয়তো ছাত্ররা মানবে। বাট উনি যখন মাইক নিছেন তখনই ছাত্রদের ভুয়া ভুয়া শব্দ কিন্তু শুরু হয়েছিল। তারপরে পুলিশের ইস্যুতে যেই মাত্র তিনি একটু কথা বলতে গেলেন, যে উস্কানিমূলক শব্দটার পরে দেখলাম উপর থেকে বোতল ছোড়া হয়েছে, হয়তো পানি ভর্তি অথবা পানি ছাড়া। কেউ আবার ট্রল করে বলছেন মীর মুগ্ধ আসমান থেকে তার উপরে বোতল মারছে। এগুলো হচ্ছে ট্রলিং ইস্যু। আর যতগুলা ফুটেজ আপনারা গণমাধ্যমে দেখবেন, গতকালকে জবি শিক্ষার্থীরা, নার্সিং এর শিক্ষার্থীরা সবাই মনে করছে যে তাদের সাথে বৈষম্য করা হচ্ছে। কোনটা? এই স্বাধীন বাংলায় বৈষম্যের ঠাঁই নেই, কিন্তু তারা বলতেছে পুরাটাই তো বৈষম্য। কাউকে ঠান্ডা পানি খাওয়াবেন, ওয়াটার ক্যাননের হাওয়া দিবেন, আর আমাদেরকে বৃষ্টির মধ্যে ধাওয়া দিবেন, টিয়ার শেল মারবেন, আহত হব। এখন বুঝতে হবে যে আন্দোলনের সাথে সমন্বয়করা কানেক্টেড, এটার কালার আলাদা। তো তোমরা যদি আগামীতে আন্দোলন করতে চাও তাহলে তোমাদের উচিত সমন্বয়কদেরকে সাথে নিয়ে আসা। এবার নিজেরা নিজেরা রাস্তা নাইমা যে কোনো আন্দোলন করতে গেলে ঢাবি ভিসির ভাব দেখছেন নি, মার বেটা আমাকে মার। আমি ভাবি নাই যে ওনার এরকম একটা অ্যাংরি রূপ আছে, মর্দ পুরুষ। ঢাবিতে এমন ভিসি দরকার মনে হয় নাকি? মানে সাহসের লেভেল দেখছেন। অবশ্যই সাহসের পিছনে অনেকেই বলছেন যে তিনি সম্ভবত জামাত কর্তৃক নিয়োগপ্রাপ্ত অথবা জামাত কর্তৃক সুপারিশপ্রাপ্ত, আবার এনসিপির আশীর্বাদ পুষ্ট। কারণ ওনার এই ভিডিওর ইস্যুতে ছাত্রদল যখন তার বিরুদ্ধে অভিযোগ করেছে তখন আবার সার্জিস হাসনাতরা ওনার পক্ষে অবস্থান নিয়েছেন। তো অনেকেই মনে করে যে এনসিপি জামাত ভাই ভাই, তারা মিলাজিলা ওনারে নিয়োগ দিছে, সো ওনার গায়ে কোনো রকম হইলে ছাত্রদল ওনারে মানে কি বলা হয়েছে বরখাস্ত না পদত্যাগের আহ্বান জানাচ্ছে। এত সোজা। মাঠের শক্তিতে এখনো ছাত্রদলের তুলনায় এনসিপির পাওয়ার বেশি। বিশেষ করে কয়েকটা ক্যারেক্টার আছে যাদেরকে দেখলে অটো পাওয়ার রাস্তা থেকে ক্রিয়েট হয় ছাত্রছাত্রীদের মধ্যে, যেটা ছাত্রদল এখনো প্রমাণ করতে পারেনি অথবা আমরা দেখছি না ওইরকম কার্যকরী কোনো ভূমিকা তাদের বক্তব্যে আন্দোলনে দামিয়ে যে ছাত্ররা সৌম্য যেই না সাম্য ছেলেটা মারা গেল, এই ইস্যুতে তারা আন্দোলনটাকে যেভাবে জমাইতে যাচ্ছে পারতেছে না। অপরদিকে সাধারণ ছাত্রছাত্রীরা তারা মনে করছে মাহফুজের মাথায় বোতল পড়ছে, এটা ঠিকই আছে। কেন? কারণ তাদের সাথে এই সরকার বৈষম্য করছে। এখন দেখেন যেই পরিমাণ দাবি দেওয়া, যেই পরিমাণ আন্দোলন প্রতিদিন মানলেও সরকার কয়টা মানবে? আজকে এই বিশ্ববিদ্যালয়টা মানলে কালকে ওই বিশ্ববিদ্যালয়, প্রত্যেকের কাছেই নিজের সমস্যাটা বড় মনে হচ্ছে। যতগুলা আন্দোলন হচ্ছে আপনি দেখেন সিটি কলেজ অমুক তমুক বিভিন্ন যে আন্দোলনগুলো হয় বিভিন্ন সময়, বা যে নার্সিং ইনস্টিটিউটের ছাত্রীরা বা ছাত্ররা প্রত্যেকে মনে করে আমাদের দাবিটা যৌক্তিক, আমারটা আগে হওয়া উচিত। এরকম যদি সবার দাবি দাওয়া পূরণ করতে থাকে সরকার, সরকারের জন্য এটা কষ্টকর, এটা বোঝা দায় হয়ে যাবে, চাইলেই তো আর দেওয়া যায় না, এটা তো একদিনের জন্য না, এটা কন্টিনিউ প্রসেসিং একটা ইস্যু। তো উপদেষ্টা মাহফুজের মাথায় এই বোতল নিয়ে আমি দেখছি আমাদের সমন্বয়করা বাংলাদেশের অনেকেই শিবির সহ শুরু করে সবাই এটা নিয়ে মানে কি বলা হয় যে প্রতিক্রিয়া জানিয়েছেন, তীব্র নিন্দা জানিয়েছেন যে আরো খারাপ দুর্ঘটনা তো ঘটতে পারতো, নিরাপত্তা ইস্যুটা সামনে আসছে। যদিও মাহফুজ বোতলের ঢিল খেয়ে তিনি সেখান থেকে চলে গিয়েছিলেন সম্ভবত।
এই ঘটনা এই প্রথম হলো। এর আগে নাহিদ যখন গেছিল তখনও 1 2 3 4 সব শালারা বাটপার এরকম স্লোগান নাহিদ যখন উপদেষ্টা ছিল একবার শুনছে, আর মাহফুজ তো বোতলের ঢিলি খাইলেন। সামনে আরো কে কি খান ছাত্ররাও উপদেষ্টারাও সেটা হয়তো আন্দোলন বলে দিবে। ভালো থাকুন।
সো দর্শক, আপনাদেরকে যে সমস্ত প্রতিবেদন দেখানো হলো, এই সমস্ত প্রতিবেদন দেখে আপনাদের মন্তব্য কি? বর্তমান বাংলাদেশের রাজনীতির ময়দান এবং ছাত্র সমন্বয়করা যেভাবে বলতেছে, ছাত্র সমন্বয়করা নতুন একটি রাজনৈতিক দল গঠন করেছে, এই সব কিছু নিয়ে বাংলাদেশটা কি আসলে মানে কোন দিকে যাচ্ছে, বাংলাদেশের ভবিষ্যৎ আসলে কোনটা, বাংলাদেশ আসলে কবে নাগাদ একটা সুষ্ঠু নির্বাচন দেখতে পারবে, বাংলাদেশটার এই সংস্করণটা কবে নাগাদ শেষ হবে, অন্তর্বর্তীকালীন সরকার কবে নাগাদ নির্বাচন দিতে পারে না পারে, এই বিষয়গুলো নিয়ে আপনাদের মতামত কি অবশ্যই কিন্তু আপনাদের গুরুত্বপূর্ণ একটি মতামত জানিয়ে যাবেন, কারণ আপনাদের মন্তব্যগুলো আমাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ। সো দর্শক, ভিডিওটি ছিল এতটুকুই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।